শোন মোরগ, তুই কিন্তু মোরগ হইল একজন মানুষ। তুই যে আমার দাদির বাড়ির গোলার ধান খাইয়া মিনাগো বাড়িতে গিয়ে চাষাবাদ করস, এইটা কিন্তু ঠিক না।
বুঝলাম না ব্যাপারটা, ওই কিসের চাষাবাদ করে রে?
অন্যের বাড়ির মুরগি ডিম পারে, আর সেই ডিম থেকে বাচ্চা জন্ম নেয়, আর সে বাচ্চা জন্মদানে ওই সাহায্য সহযোগিতা করে।
এইটা কিন্তু ভালো কাম, জনসেবা কামের মধ্যেই পড়ে।
এই, আপনি কি আসলে মোরগ জবাই দিতে পারেন? এভাবে কেউ মোরগ ধরে? আপনি শুধু শুধু মোরগটারে কষ্ট দিতেছেন কেন?
দোস্ত, এক কাম কর, ওইটা আমি ধরি আর তুই বিসমিল্লাহ বলে জবাই দে।
তুই ধরবি?
হ, এই ল।
এই নে, ক্যাচ নে। এখন তোর কাছে এভাবে দিব, এই নে দিলাম। এখন বিমানের মতো উইরা তোর কাছে যাবো গা।
এই, এটা কি খেলার জিনিস? ছাড়েন কইতাছি।
কি ছেড়ে দিব?
হ্যাঁ।
ঠিক আছে, এই লো দিলাম ছাইরা। যা মুরগি, তোরে বাঁচাইয়া দিলাম। এখন তুই মুরগির পিছে পিছে মিনাগো বাড়িতে যা।
এই, আপনি মোরগটা ছাড়লেন কেন? কত কষ্ট করে আমি মোরগটা ধরছি, আপনি ছাইড়া দিলেন।
সে কি কথা, তুমি তো বললা মুরগি ছেড়ে দিতে, তাই দিলাম ছেড়ে।
আমি কি একেবারে ছাড়তে কইছি? এইসব আলতু ফালতু কি সব কবিতা শোনান, মস্করা করেন?
তা কোন কবিতা শোনাইছি তোমারে?
ওই মোরগ তুই দাদি গো বাড়ি ধান খাইয়া যা, ওই মোরগ তুই মিনা গো বাড়ি বাচ্চা ফুটাইতে যা।
আরে বল্টু, তুই তো ভালো শিখছস রে।
দেখতে হবে না কার শিষ্য?